না গিয়ে বাড়িতেই এইভাবে মাছের কচুরিটা বানিয়ে নিতে পারেন। বানানো খুবই সহজ আর খেতে ভীষণই ভালো হয়। আশা করছি আজকের ভিডিওটাও আজ আপনাদের ভালো লাগবে। ভেতরটা পুড়ে ঠাসা, খুব টেস্ট হয় খেতে, একবার বানিয়ে দেখবেন। তাহলে চলুন কিভাবে বানিয়েছি রেসিপিটা শুরু করি। আর একটা অনুরোধ, যদি রেসিপিটা ভালো লাগে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। প্রথমে আমি মাছগুলো সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে মাছগুলো সব কাঁটাগুলো ছাড়িয়ে নেব। সব কাঁটাগুলো বেছে বার করে নিলাম, দেখুন আর কোনো কাঁটা নেই। আমি এখানে চার পিস কাতলা মাছ নিয়েছি, আর একটু রসুন, কাঁচা লঙ্কা, আদা দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি, আর দিয়েছি নুন হলুদ। সিদ্ধ করে এখন খুব ভালো করে কাঁটাটা ছাড়িয়ে নিলাম। আশা করছি আর কোনো কাঁটা নেই, তাও আবার ভালো করে দেখে নিলাম। এবার বানাবো, এটা সাইডে রেখে দিয়ে আমি ময়দার ডোটা বানিয়ে নেব। একটা বোল নিয়ে নিয়েছি, আর এখানে দেব দেড় কাপ ময়দা। দেড় কাপ ময়দা দিয়ে দিলাম। এক কাপ এক চামচ দেব চিনি, আর অল্প দেব নুন, একটু সাদা তেল দেব এক থেকে দেড় চামচ। দিয়ে ভালো করে এগুলো মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন অল্প অল্প জল দিয়ে একটা শক্তও না আবার খুব নরমও না এরকম একটা ডো বানিয়ে নেব। এভাবে ডোটা মেখে নিয়েছি আমি, খুব শক্তও না খুব নরমও না। এখন এর উপরে একটু তেল লাগিয়ে আমি দশ মিনিট রেস্টে রেখে দেব আর পুরটা বানিয়ে নেব। দশ মিনিট রেস্টে দিলাম। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি অল্প সাদা তেল। সাদা তেলের মধ্যে আমি দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নেব। যখন পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব এক চামচ আদা, কাঁচা লঙ্কা আর রসুন একসাথে আমি বেটে নিয়েছি, গ্রেটারে গ্রেট করে নিয়েছি। যখন আদা, কাঁচা লঙ্কা, রসুনের কাঁচা গন্ধটা কাঁচা গন্ধটা চলে গেছে, আমি কিছু গুঁড়ো মশলা মেশাবো।
এখানে আছে ভাজা জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, শুকনো লঙ্কা, চিলি ফ্লেক্স, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু ম্যাগি মশলা আর হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, সব হাফ চামচ করে আছে। এগুলো এখন যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে আবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। কষাতে কষাতে একটা টমেটো আমি গ্রেট করে নিয়েছি, সেটা দিয়ে দেব। দিয়ে আবার একটু কষাবো ভালো করে, দু মিনিট কষিয়ে নেব। দু মিনিট কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব হাফ চামচ নুন। নুনটা দিয়ে যে মাছটাকে আমি সিদ্ধ করে কাটা ছাড়িয়ে রেখেছি, এখন মাছটা দিয়ে দেবো। এইভাবে সন্ধ্যাবেলা আমাদের ঘরে তো সবারই রুই কাতলা মাছ মোটামুটি থাকেই, তো যদি বানিয়ে নেন খেতে বেশ ভালো হয়, বাচ্চারাও ভালো খায়, বড়রাও ভালো খাবে। তা আমি এইভাবে মাছটা একটু দু মিনিট কষিয়ে নেব। দু মিনিট পর দেখাচ্ছি, দেখুন মাছটা অনেকটাই কষা হয়ে গেছে। জলটা যতটা জল আছে আমি আরও শুকিয়ে নেব। এইভাবে মাছের জলটা অনেকটাই শুকিয়ে গেছে। এখন দেব অল্প একটু অরিগানো। অরিগানোটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। অল্প একটু গরম মশলার গুঁড়ো দেব। আর এখানে একখানা আলু আমি সিদ্ধ করে গ্রেটারে গ্রেট করে রেখেছি, সেইটা দিয়ে দেব বাইন্ডিংয়ের জন্য। দিয়ে এবার খুব ভালো করে মিশিয়ে নেব আলুটা। খুব ভালো করে আলুটা মিশিয়ে নিয়েছি। লাস্টে দেব কিছুটা ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে ভালো করে মিশিয়ে আমি গ্যাসটা বন্ধ করে দেব। আর এটা একটা প্লেটের মধ্যে তুলে নেব। গ্যাসটা বন্ধ করে দিলাম। আর একটা প্লেটের মধ্যে আমি তুলে ঠান্ডা করে নেব। সবটা প্লেটে তুলে নিয়েছি, দেখুন। এখন এটা ঠান্ডা করে নেব।
যখন ডোটা ঠান্ডা হয়ে গেছে আমি তখন এইরকম গোল গোল বলের মতো বানিয়ে নিয়েছি। তাতে কি হবে, আমার কচুরিটা বানাতে সুবিধা হবে। আর ময়দার ডোটাও সেট হয়ে গেছে দেখুন। এখন এখান দিয়ে অল্প অল্প এরম ছোট ছোট করে লেচি করে নেব। করে নিয়ে আর এইভাবে ধারগুলো পাতলা করতে হবে, মোটা করা যাবে না, তাহলে পুরটা দিলে বেলার সময় ফেটে যাবে। এইভাবে দিয়ে ভালো করে মুখটা সিল করে দিতে হবে। দেখুন এইভাবে বানাতে হবে। আমি একটা বানিয়ে নিলাম, আমি আর একটা দেখিয়ে দিচ্ছি। আর এর লেচিটা একটু হবে লুচির লেচির থেকে একটু বড়, কেন এটা কচুরি তো একটু বড় হবে। এরম টেনে টেনে আর ময়দাটা মাখতে হবে একটু নরমভাবে, তাতে কি হবে বেলতে খুবই সুবিধা হবে। এই দেখুন এইভাবে মুখটা খুব ভালো করে সিল করে দিয়েছি। এই দেখুন আমি এইভাবে সবগুলো বানিয়ে নিলাম। এখন লেচিগুলোর উপরে একটু তেল লাগিয়ে দেব যাতে শুকিয়ে না যায়। তাহলে এবার আমি একটা একটা করে বেলে নেব। সবগুলোতে তেল লাগিয়ে নিলাম। আর দেখুন পুড়ে ঠাসা আমার আর্ধেক পুড়ে প্রায় দশখানার মতো কচুরি হয়েছে। তো এইভাবে ঘরে বানিয়ে খেলেও খুব স্বাস্থ্যকর আর খুব ভালোই হয় খেতে। তাহলে এবার বেলে নিই। আমি এখন চপিং বোর্ডেও একটু তেল লাগিয়ে নিলাম আর বেলনাটায়ও একটু তেল লাগিয়ে নিলাম যাতে লেগে না যায়। দেখুন একটু মোটা হবে, আর বেশি বড় করব না, একটু মোটা থাকবে। তো এইভাবে আমি সবগুলো বেলে নিয়েছি। দেখুন সবগুলো বেলে নিয়েছি। এই যে এবার ভেজে নেব। এলাম গ্যাসের কাছে, আর কড়াই একটা বসিয়ে দিয়ে তাতে তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন আমি একটা একটা করে ভেজে নেব। আর গ্যাসের তাপটা আছে মিডিয়াম টু হাই, একদম ফুল ফ্লেমে দিইনি আমি। দেখুন ধরতে হবে না, নিজের থেকেই ফুলে উঠবে। আস্তে আস্তে ফুলে উঠছে দেখুন। আমি একটু উপর দিয়ে তেল দিয়ে দিলাম, পুরোটা ফুলে গেল।
খেতে ভীষণই ভালো হয়, বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন। পুরো ফুলে গেছে আর কচুরিটা ভাজাও হয়ে গেছে। আমি আবারও ওইভাবে দিয়ে ভেজে নেব। দেখুন আস্তে আস্তে নিজের থেকেই ফুলে উঠছে। উল্টে দেব। হয়ে গেছে, তুলে নিলাম। এইভাবে আমি প্রত্যেকটা কচুরি এইভাবে ভেজে নেব। সব কটা কচুরি এইভাবে আমি ভেজে নিলাম। দেখুন প্রত্যেকটা বলের মতো ফুলেছে। সব কটা কচুরি আমার ভাজা হয়ে গেল। এখন আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। ভেজে নিলাম সব কটা কচুরি, আর সব কটা সুন্দর ফুলেছে। তাহলে আমার মনে হয় না দোকানে গিয়ে কিনে খাওয়ার দরকার আছে, বাড়িতেই এইভাবে বানিয়ে খেয়ে নিতে পারেন আর খেতে ভীষণই ভালো হয়। দেখুন ভিতরটা পুরো পুড়ে ভরা, আর একটু পুরটা বেশি দিলে খেতে বেশি ভালো হয়। তা ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আবার একটা অনুরোধ করব যে একটা লাইক দেবেন, পাশে থাকবেন। তাহলে এইভাবে বানিয়ে নিন। আজকের মতো বিদায় নিলাম, ফিরবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।